আপনি বিশ্বাস করেন কিংবা না করেন, এই একটা বাসের কারণে দেশের পুরা যে বাস জগৎ আছে সেটার চেহারাই পাল্টায় গেছে, কিংবা বাসের যেটা থোবরা এইটা পাল্টায় গেছে পুরা দেশের। সিঙ্গেল গ্লাস বাদ দিয়ে মানুষ ডাবল গ্লাস বাসের প্রতি অ্যাট্রাক্ট হওয়া শুরু করেছে ইন্দোনেশিয়া থেকে আসা এই স্ক্যানিয়া বাসগুলোর কারণে। গতানুগতিকভাবে বাংলাদেশে যে বাসগুলো চলে সেগুলো সিঙ্গেল গ্লাসের কিংবা একটা গ্লাসের, তবে ডে বাই ডে বাংলাদেশের ডাবল গ্লাসের বাসের পপুলারিটি বাড়তে থাকে এই স্ক্যানিয়া বাসগুলোর কারণে। বর্তমানে বাংলাদেশের স্লিপার বলেন, এসি বলেন, নন এসি বলেন কিংবা লোকাল বাস বলেন, সবাই চেষ্টা করে এই ডাবল গ্লাসের বাস তৈরি করার। প্রথম দিকের কাজগুলো সেরকম ভালো না হলেও ডে বাই ডে এই কাজগুলো এতই ভালো হয়েছে যে সিঙ্গেল গ্লাসের চেয়ে বর্তমানে এমন কিছু ডাবল গ্লাসের বাসও আছে যেগুলো দেখতে বেশি সুন্দর। প্রথম দিকে এভারব্রাইট মোটরস নির্মিত ডাবল গ্লাসের এই বাসগুলো কিছুটা পপুলারিটি পাওয়া শুরু করে এবং লাক্সানা নামে পরিচিত পায় এই বাসগুলো। ডে বাই ডে লাক্সানা বাসের জনপ্রিয়তা এতই বেড়ে যায় যে সোহাগ তাদের ম্যাক্সিমাম বাসগুলো ডাবল গ্লাসের বাসে পরিণত করে ফেলে। হানিফ এন্টারপ্রাইজ তাদের প্রথম মার্সিডিজ বেঞ্জের বাসটা ডাবল গ্লাসে পরিণত করে এবং সোহাগ সিঙ্গেল গ্লাসের স্ক্যানিয়া বাসগুলোকেও ডাবল গ্লাসের স্ক্যানিয়া বাসে রূপান্তর করে। পরবর্তীতে গোল্ডেন লাইনের ডাবল ডেকার যে বাসটা সেটাও কিন্তু ডাবল গ্লাসের বাস এবং বর্তমানে দেশে লাক্সারিয়াস বাস বলতে এই ডাবল গ্লাসের বাসগুলোকেই বোঝানো হয়।